সম্পূর্ণ হাতের কাজ করা সাদা রঙের এই টু পিসটি আমরা একসময় অনেক বেশি পরিমাণ সেল করতাম। আজকের ভিডিওতে এটা দেখার পর হয়তো বুঝতে পারবেন কেন আমরা এত পিস এটা সেল করেছি। সবার পছন্দের লিস্টে ছিল এই ড্রেসটি। ড্রেসের কামিজটা প্রথমে দেখাবো। খুব ইউনিক করে ডিজাইন করে দেওয়া আছে ড্রেসের কামিজে, দেখতে পাচ্ছেন এক সাইডে ডলার ওয়ার্ক করা এবং অন্য সাইডে কাজ করা জলপাই এবং গোলাপি রঙের সুতো দিয়ে। আর নেকলাইনটা তো প্রথমেই দেখিয়েছিলাম, খুব সিম্পলভাবেই কাজ করা, বাট এটার নিচের অংশে, জামার নিচের অংশে কাজ আছে। মেইনলি যারা হিজাব পরেন তাদের জন্য খুব সুবিধা হবে, যেহেতু হিজাব পরলে বুকের দিকের অংশগুলো ঢাকা পড়ে যায়, দেখা যায় না, সেক্ষেত্রে অনেকেই নিচের দিকে একটু গর্জিয়াস কাজের ড্রেস চান। তো এই ড্রেসটা কিন্তু একদমই পারফেক্ট এবং দামটাও বাজেটের মধ্যেই হবে। এটা হলো হাতার অংশটা, হাতার অংশও বেশ কিছু কাজ করে দেওয়া আছে এবং কাজের ফিনিশিং তো দেখতে পাচ্ছেন বেশ ভালো। এটা হলো পিঠের অংশ, সামান্য একটু পিঠের দিকে কাজ থাকবে। ড্রেসের বডি পেয়ে যাবেন 60 ইঞ্চি পর্যন্ত, লং থাকবে 47 পর্যন্ত। হেলদি যারা আছেন তারাও এই ড্রেসটা সেলাই করতে পারবেন। আর কাপড় কোয়ালিটি নিয়ে একটু বলে রাখি, প্রাইড কাপড়টা যেহেতু একদমই ট্রান্সপারেন্ট একটা কাপড়, তাই এটার সাথে অবশ্যই সেমিস পরবেন বা আস্তরের কাপড় দিয়ে সেলাই করবেন, তাহলে এই ড্রেসটা খুবই আরামদায়ক হবে, গরমের জন্য বেশ ভালো এই ড্রেসটা। দেখুন এবার ওড়নাটা, এই ওড়নাটার জন্যই মেইনলি ড্রেসটা সবাই কিনে। এত বেশি পরিমাণ কাজ করে দেওয়া আছে ওড়নাতে, খুব ইউনিক করে দুই সাইডে এভাবে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এছাড়া ফুল ওড়নাতে ড্রেসের মতো করেই ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। ওড়নাটা বেশ বড় হবে, 5 হাত লম্বা। যাদের এই ড্রেসটি পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট সহ দ্রুত অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, 3 থেকে 4 দিনে হোম ডেলিভারি।